আজকে শেয়ার করব আমার গ্রামের বাসার ছোট ছোট কিছু মুহূর্ত। এই জায়গাটা এর আগের ভিডিওতেও দেখিয়েছি একবার। তখনই গ্রামের বাসায় আসি, ঘরের এই জায়গাটায় সবার আগে এসে বসি। সেদিন বেশ গরম ছিল আর আসার পরে এরকম ঠান্ডা ঠান্ডা শরবত পেয়ে মনটা খুশি হয়ে গেল। তারপর এই তো সবাই মিলে নাস্তা করছিলাম। সব সময় আসা হয় না, ঈদ বা বছরে দুই একবার আসা হয়। বাসার সবাই আর পরিচিত যারা আছে সবাই মিলে গল্প আড্ডা করতে বেশ মজা লাগে। আর বাসার বাইরে সবথেকে সুন্দর জায়গাটা মনে হয় এটাই। আরও সুন্দর জায়গা আছে, কিন্তু আমার কাছে এটা বেশি সুন্দর মনে হয়। আর এজন্যই আমার ভাইয়া এসে সর্বপ্রথম এখানেই বসেছে। এটাকে তো আমরা বলি মাচা। তো আমিও কিছু সময় একদম একান্ত নিজের সময় কাটাচ্ছিলাম এখানে বসে। আর এত সুন্দর বাতাস আর প্রাকৃতিক পরিবেশে এত ভালো লাগছিল। গ্রামের পরিবেশ এত ভালো লাগে, আমার তো মনে হচ্ছিল ট্যুরে গিয়েও এত ভালো লাগেনি। এছাড়াও সবাই মিলে মাছ ধরছিল, সে ভিডিওটা নেওয়া হয়নি। তারপর এই তো সবাই মিলে খেতে বসেছি। আর গ্রামে এসে সবচেয়ে মজার জিনিস হচ্ছে মাটির চুলার রান্না, তাই না? বাসায় তো সবসময় মাটির চুলার রান্না খাওয়া হয় না, তো সেদিন বেশ মজা লেগেছে সব কিছু। আর আমার এক মামি এই আচার বানিয়েছেন, আমরা গিয়েছি বলে এই আচারটা বের করে দিলেন, এটাও বেশ মজার ছিল। আর সবাই এখানে দুপুরের খাবার খাচ্ছে আর আমি ছোট ছোট কিছু ফুটেজ নিচ্ছি। যাই হোক, এই হেয়ার ব্যান্ডটা কেমন হয়েছে? এটা আমার এক কাজিন বানিয়ে দিয়েছে। মাশাআল্লাহ, বেশ ট্যালেন্ট আছে ওর, তাই না? এরকম হাতে বানানো জিনিস তো এমনিই ভালো লাগে, তো এটা গিফট পেয়ে বেশ খুশি হয়েছি। যাই হোক, আমরা খুব বেশি দেরি করিনি, বিকেল হতে হতেই বেরিয়ে পড়তে হয়েছে। আর ডেজার্টেও বেশ কিছু খাবার ছিল, কিন্তু আমি সব ডেজার্ট খাই না, তো শুধু দইটাই খেয়েছি। তারপর এই তো গ্রামের সুন্দর রাস্তা দিয়ে বাসার দিকে চলে আসছিলাম। আর যেদিন আমি গ্রামে যাই, রাস্তা থেকে শুরু করে গ্রামের বাসা সব কিছুই উপভোগ করি। এই যে এই রাস্তাটাও বেশ শান্তির, তাই না? মনে হয় এরকম একটা রাস্তায় শুধু রিক্সা নিয়ে ঘুরলেই মন এমনিই ভালো হয়ে যাবে। যাই হোক, একটা ডেজার্ট বানিয়েছিলাম, এটা অবশ্য ঈদের আগের রাতে। 2-3 রকম ডেজার্ট বানিয়েছিলাম, তার মধ্যে গাজরের হালুয়াটাই একটু ফুটেজ নিয়েছি, সেটাই শেয়ার করছি। ঈদের সময় যেহেতু সব কিছুই একটু একটু করে ট্রাই করছি। গাজরের হালুয়ার এক্স্যাক্ট রেসিপি আমি আসলে জানি না, নিজের মতো করেই রান্না করছি, দুই একজনের রেসিপি মিলিয়ে আর কি, নিজের যা মনে হয়। আর ওইদিকে দুধ জাল করছিল মা, আর খাসির গোশ রান্না করছিল, ওগুলোও ছিল। এক হাতে রান্না করছিলাম, এজন্য সম্পূর্ণ ফুটেজ নেওয়া হয়নি। এখানে গুঁড়ো দুধ দিয়েছি রান্না করার মাঝে মাঝে, আর একটু একটু করে ঘি দিচ্ছি। ঘিটা আমি একবারেই অ্যাড করি না, কিছু সময় পরপর অ্যাড করি যাতে ফ্লেভারটা ভালো থাকে। একদম লাস্ট পর্যন্ত ঘি অ্যাড করতে থাকলে আমার কাছে মনে হয় ঘির ফ্লেভারটা বেশি ভালো পাওয়া যায়। আমি জানি না আসলে এক্স্যাক্ট কারণ কি। আর খুব বেশি মিল্ক অ্যাড করে যে একটা জুসি একটা টেক্সচার আসে সেটা আমার খুব একটা ভালো লাগে না, একটু ঝরঝরেটাই আমার বেশি ভালো লাগে। তো গুঁড়ো দুধটাই বেশি অ্যাড করেছি আর লাস্ট পর্যন্ত হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। তো খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। আজকে এ পর্যন্তই।